S নামের মানুষদের আজ 11 এপ্রিল শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ শুক্রবার আমরা প্রত্যেকে চাই সারাদিনটাকে ভালোভাবে কাটাতে, সারাদিনটা ভালো কাটুক। আপনার জন্য আজ সারাদিন কতটা শুভফল এনে দেবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন দিন মানেই নতুন দিনের নতুন আশা, নতুন ভালোবাসা। তাই আমরা প্রত্যেকে চাই সারা দিনটাকে ভালোভাবে কাটাতে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটি কিছু বিশেষ সুযোগ নিয়ে আসতে পারে আপনার জীবনে। আপনার মন নতুন দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। তাই নতুন কোনো কাজ খুব সহজেই আপনি করতে পারবেন। একটি বিশেষ দিন হতে চলেছে আপনার জন্য। নিজের প্রতি একটা আত্মবিশ্বাস ফিরে পাবেন। যে সমস্ত কাজে আপনি বারবার ব্যর্থতার মধ্যে ভুগছিলেন, জীবনে চরম দুঃখ কষ্ট দেখা দিয়েছিল, আপনারা এখান থেকে খুব সহজেই মুক্ত হতে পারবেন। পেশাদার জীবনের মধ্যে ভারসাম্য তৈরি করার সময় এসেছে। তাই আপনি আপনার জীবনকে একটা দারুণ জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজকের দিনে কারো কাছ থেকে প্রশংসা পেতে পারেন। নিজের প্রশংসা অর্জনের জন্য একটা বিশেষ দিন হতে চলেছে। সবসময় ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যান, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। জীবনের প্রতিটা দিন অবশ্যই ভালো কাটবে। এই এপ্রিল মাস আপনার জীবনে একটা ভালো সময়, ভালো সুযোগ করে দিতে চলেছে। তাই আপনি যদি একজন S নামের মানুষ হয়ে থাকেন, আজকের দিনটা অবশ্যই উৎসাহের সঙ্গে কাজ করুন, দেখবেন আপনি আপনার জীবনে একটা ভালো সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার জন্য একটা বিশেষ অফার থাকবে। খুব সহজেই সেই অফারটিকে আপনি লুফে নেবেন। এই অফারকে আপনি কখনোই হাতছাড়া করবেন না। সেটা কখনোই কল্পনাই করতে পারেননি আপনার জন্য এটা হতে পারে। বন্ধুবান্ধব এবং সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। তবে আজকের দিনে কারো কাছ থেকে কোনো জিনিস চেয়ে নেবেন না। নিজের প্রতি অবশ্যই বিশ্বাস রাখুন, আপনিও ওই জিনিসটি করতে পারবেন। চাকরির কাজে আজ কোথাও বাইরে যেতে হতে পারে আপনাকে।
তাই আজ দূরে কোথাও যাওয়ার জন্য প্রস্তুত নেবেন। ব্যবসা ক্ষেত্রে আজ একটু বচসা তৈরি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করেই আপনার জীবনে একটা সমস্যা তৈরি হতে পারে, যার ফলে আপনার মন মেজাজ একটু হলেও চঞ্চল হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে আজ টাকা পয়সা লেনদেন খুবই ভালো কাটবে। কর্মজীবনে বাড়তি দায়িত্ব আজ পেতে পারেন, তাই বাড়তি দায়িত্ব আপনার জীবনে অবশ্যই দেখা দেবে। কেরিয়ারে ইতিবাচক পারফরমেন্স থাকবে। পরিকল্পনাগুলিকে অবশ্যই আরও শক্তিশালী করে তুলুন, দেখবেন কাজের প্রতি আরও গতি আসবে। অর্থনৈতিক দিক থেকেও আজ কিছুটা হলেও লাভবান হতে পারবেন। যারা চেষ্টা করছেন আজ সফল হবেন। বহুদিন ধরে আপনি হয়তো ভাবছেন কিছুটা বাড়তি উপার্জন করতে, আজ বাড়তি উপার্জনের জন্য একটা ভালো দিন হতে চলেছে। যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আজ তারা আশার আলো দেখবেন। বহুদিন ধরে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যার মধ্যে পড়েছিলেন, অংশদারিত্বে একটু সমস্যা দেখা দিয়েছিল, আজ তার সমাধান পাবেন। দেখবেন আপনি আপনার আর্থিক দিক থেকে একটু হলেও উন্নতি লাভ করতে পারবেন আজকের দিনে। আজ বিনিয়োগে একটা ভালো ফলাফল পাবেন। জমি জায়গা কেনার জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। প্রেম জীবনেও কাছের মানুষের সাথে ভালো সময় কাটাবেন এবং সম্পর্কের ক্ষেত্রে আপনি ভারসাম্যপূর্ণ কথাবার্তা, আচরণ বজায় রাখবেন। যারা প্রবীণরা রয়েছেন তাদের ক্ষেত্রেও সম্পর্কে আজ একটু রোমান্স বাড়বে। নিজের চিন্তাভাবনা আপনার প্রিয়জনের প্রতি অবশ্যই একটি দৃষ্টি আকর্ষণ করবে। এর ফলে দেখবেন সম্পর্কের ক্ষেত্রে মহত্ব দেখাবে। আপনি আপনার প্রিয়জনের প্রতি আস্থা রাখতে পারবেন। প্রিয়জনের ভালোবাসা আজ অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনেও আজ সুখ শান্তি মিলবে। দাম্পত্য জীবনে আপনার একটা পরিবর্তন দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে আজ আপনাকে একটু উদ্বিগ্ন দেখাবে। স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে আপনাকে, নচেত স্বাস্থ্যের একটা খারাপ খবর আসতে পারে। তাই যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের প্রতি একটু হলেও ভুগছেন তাদের ক্ষেত্রে সচেতন থাকা অবশ্যই দরকার। বাইরে লোকের জন্য আপনার একটু অশান্তি হতে পারে, এর ফলে মানসিক চিন্তা বাড়বে। মানসিক চিন্তার মধ্যে আপনি আজ পড়তে পারেন।
তবে যারা জটিল রোগের সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, আপনি এর সমস্যার সমাধান পাচ্ছিলেন না, আজ হঠাৎ করেই সমাধান পাবেন। দেখবেন আপনার শারীরিক অবস্থার উন্নতি হবে। নিজের বুদ্ধির বলে আপনি আজ হঠাৎ করেই যে কোনো বড় বিপদের হাত থেকে রক্ষা পাবেন। পরিবারে গৃহ নির্মাণের জন্য আজ একটা বিষয় আলোচনা হতে পারে, তাই যারা নতুন বাড়ি তৈরি করার জন্য চেষ্টা করছেন, ভালো খবর আসতে পারে আপনার জীবনে। খুব শীঘ্রই আপনি সেই কাজে হাত দেবেন। এছাড়াও বলা হচ্ছে আপনাকে আজ একটু সাবধানে চলতে হবে সন্ধ্যের দিকে, কারণ বিপদের একটা যোগ রয়েছে। যে কোনো কাজ নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হতে পারে সারাদিন। সঙ্গীত শিল্পীদের জন্য আজকের দিনটা মোটেও ভালো নয়, কারণ আপনি আজ বিপদের মধ্যে পড়তে পারেন। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে, তাই সাবধানে থাকতে হবে। এছাড়াও বলা হচ্ছে বেলার শেষ দিকে আপনি আপনার জীবিকার জন্য একটু কষ্ট ভোগ করতে পারেন হঠাৎ করেই, যা আপনি কখনোই আশাই করেননি। কৃষিকাজের ক্ষেত্রে সকল কাজ প্রথম বেলার মধ্যেই সেরে ফেলুন, নচেত সমস্যার মধ্যে পড়তে পারেন। কাউকে আজ কটু কথা বলে কাউকে মনে আঘাত দেবেন না, এতে আপনার সমস্যা তৈরি হতে পারে। অন্যের প্রতি আজ আঘাত দিয়ে কথা বলা একদমই উচিত নয় আজকের দিনে। বাড়িতে আজ হঠাৎ করেই সুখ শান্তি মিলবে, তবে বাড়িতে যাদের পোষ্য রয়েছে, যে কোনো পশু পাখি, তাদের যত্ন নিতে হবে আজকের দিনে। কারেন্ট থেকে আপনাকে আজ সাবধানে থাকতে হবে, নচেত একটু হলেও বিপদের সম্ভাবনা থেকেই যাচ্ছে। ভ্রমণের জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন। আজকের দিনে মা বাবার প্রতি খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে আজকের দিনে। প্রতিবেশীদের সঙ্গে আজ বুঝে শুনে আপনাকে কথা বলতে হবে। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে আজ একটা হলেও সুযোগ আসবে, সেটা বেলার শেষ দিকে সন্ধ্যের পর, যেটা আপনার জীবনে একটা ভালো সংবাদ এনে দিতে পারে।